বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মান সম্মান বৃদ্ধি এবং মনে সান্ত্বনা আসার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, এই বিষয়টি প্রতিটি মানুষেরই দরকার। মান সম্মান ইজ্জত বৃদ্ধি করতে চায় না এই ধরনের মানুষ পৃথিবীতে একজনও নেই। এমনকি মনের যে সান্ত্বনা, এটা যে কি পরিমাণ দরকার প্রত্যেকটি ভাই বোনেরাই বুঝতে পারেন। মন যদি শান্ত না থাকে, মনে যদি শান্তি না থাকে, কোনো কিছু করেই কিন্তু শান্তি পাওয়া যায় না। মনে রাখবেন, মান সম্মান ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ তাআলা এবং মনের সান্ত্বনা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে সঠিক নিয়মে। যে সকল ভাই বোনেরা মান সম্মান ইজ্জতকে বৃদ্ধি করতে চান, মনের ভিতরে সবসময় শান্তি আনতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটা এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, শুনবেন, আমি কি বলছি সেভাবে আমল করবেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। প্রতিটি ভাই বোনেরাই আজকের এই আমলটি করতে পারবেন, সেইভাবেই আপনাদের জন্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, প্রতিটি মানুষই কিন্তু সবাই সম্মানিত হতে চায়, সবাই তাকে ইজ্জত করুক, সম্মান করুক, সকলের ভালোবাসা পাক, এটাই কিন্তু চাই। এবং প্রতিটি মানুষই কিন্তু মনের শান্তির জন্য কত কিছু না করে, ঘুরতে যায়, বাড়ি করে, গাড়ি করে, আরো অনেক কিছু। এমনকি বলবো না সেই কথাটি যে মানুষ মনের শান্তির জন্য পৃথিবীর সবকিছুই করতে পারে, কিন্তু দেখা যায় এরপরেও তার মনে শান্তি আসে না। আবার দেখা যায় মানুষ মান সম্মান ইজ্জতের জন্য অনেক কিছু করে, কিন্তু তারপরেও মানুষ তাকে সম্মান করে না। কারণ আল্লাহ তাআলা যদি সম্মান না দেন তাহলে আপনি কোথা থেকে সম্মান পাবেন? আল্লাহ তাআলা যদি আপনার মনে সান্ত্বনা না দেন তাহলে কোথা থেকে আপনি সান্ত্বনা পাবেন? আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আপনার সমাজে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা দিন আনে দিন খায়, খুব বেশি যে ধনী তা না, গরিব বললেই চলে, কিন্তু তাদের সম্মান দেখেন আপনি অবাক হয়ে যাবেন। কোনো শিক্ষক, সে মাদ্রাসার হোক, স্কুল কলেজের হোক, তার হয়তো অফুরন্ত টাকা না থাকতে পারে, কিন্তু পৃথিবীর প্রতিটি মানুষ কিন্তু তাদেরকে সম্মান করে। আবার দেখা যায় নম্র ভদ্র স্বভাবের মানুষ মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয় না, বিনা কারণে হচ্ছে কাউকে কষ্ট দেয় না, এমন অনেক মানুষকেও কিন্তু মন থেকে মানুষ সম্মান করে, ভালোবাসে। এটা কে দিয়েছে? সম্মান আল্লাহ তাআলা দিয়েছে। এমন অনেক মানুষ রয়েছে, আপনি যান দেখেন, বিশ্বাস নয় আমার কথাগুলো মিলিয়ে দেখবেন যে তারা দিন আনে দিন খায়, ঠিক মতো পরিবারে খাবার যে যোগাবে সেটাও সম্ভব হয় না, তারপর তার ঘরে শান্তি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এমন অনেক মানুষ রয়েছে মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, দেখা যায় টাকার বিছানায় যদি ঘুমায় তারপরে তার টাকা শেষ হবে না, টাকাতে বিল্ডিং করতে পারবে, এ ধরনের অনেক মানুষ রয়েছেন, কিন্তু দেখা যায় তার মনের ভিতরে শান্তি নেই। আবার এমন অনেক মানুষ রয়েছেন যে কয়েকটা গাড়ি ব্যবহার করে, বাড়ি রয়েছে অনেকগুলো, কিন্তু সমাজের মানুষ তাকে কিন্তু সম্মান করে না। অতএব হচ্ছে সম্মান, ইজ্জত, মান সম্মান এগুলো দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আপনাকে হচ্ছে এমন এক মাধ্যম নিতে হবে যেটার মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা আপনাকে শতভাগ দিবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা আজকের এই আমলের জায়গার মধ্যে আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতে একে ব্যবহার করতে পারবেন আর এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে এমন মান সম্মান ইজ্জত ছেড়ে দিবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এই আমলের বিশেষ কিছু গুণ আপনাদেরকে বলি। আপনি যখন আমল করবেন, আমল করার সাথে সাথে দেখবেন যে মানুষ আপনার দিকে ফিরে তাকাতো না, সালাম দিত না, সম্মান করতো না, তারা আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। এমনকি আপনার মনের ভিতরে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে শান্তি দিয়ে দিবেন যে আপনার হচ্ছে সব সময় ভালো কাটবে ইনশাআল্লাহ। কোনো রকম দুশ্চিন্তা, অশান্তি আপনার ভিতরে কাজ করবে না। ঘর, বাড়ি, ব্যবসা বাণিজ্য, চাকরির জায়গা, সকল জায়গা আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। এমনকি হচ্ছে আপনার আল্লাহ তাআলা হচ্ছে সমৃদ্ধশালী করবেন এবং সকলের কাছ থেকে এমন এমন সম্মান পাবেন আপনি, এমন ভাবে মানুষ আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আপনার মন থেকে অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা শান্তি দিয়ে আপনাকে ভরপুর করে দিবেন। তবে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। দেখেন, আপনারা জানেন পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা রয়েছে সূরাতুল মুজাম্মিল। এই যে তালসামটি লিখছে এটা কিন্তু সূরাতুল মুজাম্মিলের হচ্ছে তালসাম। অতএব হচ্ছে এখানে তো শান্তি দিবেনই আল্লাহ তাআলা, কিন্তু এই নাম ধরে হচ্ছে আল্লাহ রাসূলকে ডাকতেন, এই জন্য এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। আপনার হচ্ছে এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন এই জীবনে বেঁচে থাকতে কোনোদিন অসম্মানিত হবেন না, মান সম্মান ইজ্জত কমবে না, আল্লাহ তাআলা বাড়াই দিবেন, বাড়াই দিবেন। এমনকি মনের ভিতরে সবসময় শান্তি আপনার কাজ করবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমলটি যেভাবে বলবো সেভাবে করতে হবে। এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন, অথবা আপনার ঘরের ভিতরে আমল করতে পারবেন, তবে পাক পবিত্র হয়ে নেবেন, কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমল করবেন। আমল করার শুরুতেই আপনি হচ্ছে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার মান সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিন এবং প্রতিষ্ঠিত করে দিন, মনের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করে দিন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিছুই দেন না, ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, এজন্য এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আমল করার আগে আপনি হচ্ছে চেষ্টা করবেন সারফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য, যাতে করে কেউ আপনার এই আমলের কার্যকারিতা কোনদিন নষ্ট না করতে পারে। অনেক সময় আমল তদবির করেন, হঠাৎ করে আমল তদবির নষ্ট হয়ে যায়, এটা যেন কেউ করতে না পারেন সেজন্য আপনাদেরকে হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। যদি নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করতে না পারেন তাহলে যেটা করবেন সেই লিঙ্কও দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। যারা নিজেরা করবেন, যারা আমার মুখ থেকে শুনবেন, দুইটাই আপনাদের জন্য দেওয়া আছে। যেটা আপনাদের খুশি সেটা আপনারা হচ্ছে করে নেবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন নামাজের পরে করা উত্তম। যে কোনো ফজর নামাজের মানে ফরজ নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে করলে পারলে আরো বেশি ভালো হবে। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনারা একটু উত্তম সময় বেছে নেবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছে নুরহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, কোন সময় কোন আমল করা উত্তম সেই সম্পর্কে জানতে চান, তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্যই আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা সাধারণ শুধু এই আমল করবেন তাদের কোনো কিছু জানার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদেরকে হচ্ছে এমন এক আমল দিব, আপনারা জানেন পৃথিবীর অন্যতম একজন বাদশাহ ছিলেন, তার নাম হচ্ছে আদহাম। এই আদহাম এমন একটি আমলের কথা বলেছেন যেটা মানুষকে রাজা বাদশার মতো বানিয়ে দেয়। সেই আমলটিও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা দয়া করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আরো অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো আপনাদের জন্য আমি চ্যানেলে দিয়ে রেখেছি, যে সেই সমস্যায় রয়েছেন সেগুলো সমাধানের জন্য চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য যে কাজটি করবেন, এই তালসামটা আমি যেভাবে লিখতেছি হুবহু লেখার পরে তালসামটি সামনে রেখে সেই মহান আজিমত বার হাতিয়া পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তেরকাবিন তেরকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামু সারাকিন নামু সারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাখিন বাসকাইলাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন।
একবারে যেন কম বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ একটি মহান একটি কথা এটি। আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন, এই তিলসামটি যেভাবে যা যা করতে বললাম করার পরে তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে এই তালসামটি আপনারা হচ্ছে মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, তবে মানিব্যাগে না রাখাটা ভালো হবে। দেখা যায় অনেক সময় মানিব্যাগ যদি আপনার পাঞ্জাবের পকেটে ব্যবহার করতে পারেন তো আলহামদুলিল্লাহ, না হলে হচ্ছে গলায় অথবা পাগড়ির নিচে, হিজাবের নিচে, অথবা আপনার ভেনিটি ব্যাগে, যেভাবে হোক আপনার সাথে রাখবেন। যেখানে যাবেন আল্লাহ তাআলা আপনার মান সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিবেন, মনে এত শান্তি দিয়ে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।